This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Abhijit Gangopadhyay, Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে যিনি বিজেপির সাংসদ, মুখ আর মুখের ওপর পড়া মুখোশ, এই নিয়ে অভিজিৎ গাঙ্গুলির যে চিত্র প্রকাশ পেয়েছে তা মোটামুটি সকলেই জানেন। অভিজিৎ গাঙ্গুলির মুখোশ অতীতে বারংবার উন্মোচিত হয়েছে। তিনি বিচারপতির আসনে বসে যে রাজনীতি করছিলেন তা তার হাবভাব কথাবার্তায় প্রকাশ পেয়েছে। সুতরাং বিচারপতির থেকে তিনি রাজনীতিটাকেই যে আগে রেখেছিলেন তা প্রকাশ পেয়েছে, তার মুখোশ উন্মোচিত হয়েছে। তার আরো একটি মুখোশ উন্মোচিত হয়েছে, 26,000 শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পরে গতকাল রাতে বৃষ্টির মধ্যে যখন তিনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে তিনজন অনশনে বসেছিলেন তাদের সঙ্গে দেখা করতে গেলেন, ঠিক তখনই কি মুখোশ পরে তিনি ছিলেন, কোন মুখোশই বা উন্মোচিত হলো, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেল এসছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের বিষয়ে বিস্তারিত আলোচনা করবার আগে একটুখানি অতীত ঘেটে নেওয়া যাক। অতীতে কি হয়েছিল? এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা যারা একটি সুপ্রিম কোর্টের রায়ের ফলে চাকরিহারা হলেন, তারা কিভাবে চাকরিহারা হলেন ইতিমধ্যে সকলেই জানেন যে শুধুমাত্র একজন বা শুধুমাত্র একটি ব্যক্তি নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য কিছু সংখ্যক অকৃতকার্য যারা হয়েছিলেন শিক্ষক শিক্ষিকা হওয়ার পরীক্ষায় বা শিক্ষাকর্মী হওয়ার পরীক্ষায়, তাদেরকে জড়ো করে কেস করেন এবং সেই কেসের ভিত্তিতে পরবর্তীকালে দেখা যায় যে কলকাতা হাইকোর্টের নির্দেশে বলা হয় যে এই পুরো প্যানেল বাতিল। পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যে এই যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সেই সুপ্রিম কোর্টে এই একই রায়কে বহাল রাখা হয় এবং বলা হয় যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, তাই পুরো প্যানেল বাতিল। যাই হোক, কোর্টের রায় নিয়ে কোনো কিছু বলবার নেই, কিন্তু যে বিষয় নিয়ে বলবার আছে সেটি হলো এই 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কার্যকলাপ অতীতে এবং বর্তমানে যে কার্যকলাপ তিনি করেছেন সেই কার্যকলাপ তার মুখ আর মুখোশের পার্থক্য করে দিয়েছে। এই Abhijit Ganguly অতীতে বলেছিলেন আমি ওদের চাকরি খেয়ে নিয়েছি, কিন্তু সুপ্রিম কোর্টের একটি স্টে অর্ডারে বেঁচে আছে, কিন্তু বেশি দিন বেঁচে থাকবে না, এরা সবাই মারা যাবে। অর্থাৎ তিনি বকলমে বলতে চেয়েছিলেন যে শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের তিনি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। সেই মৃত্যু হয়তো খুন করা নয়, কিন্তু সেই মৃত্যু জীবিত থেকে মৃত হয়ে যাওয়ার সমান, যে কথা তিনি নিজে মুখে বলেছিলেন। চলুন একবার সেই কথা আগে শুনে নেওয়া যাক।
আশা করছি শীঘ্রই মারা যাবে। তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
শুনলাম সেই কথা। পরবর্তীকালে আমরা কি দেখলাম, সুপ্রিম কোর্টের রায় যখন এই 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষক কর্মচারী কর্মহীন হলেন, তখন তার দরদ উতলে পড়ল, তখন তার দরদ উতলে উঠল। তিনি বললেন, যোগ্য অযোগ্য বাছাই করে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করব, অনুরোধ করব, আমি চিঠি দেব শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মাধ্যমে, যাতে খুব দ্রুত এই বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে একটি সমাধান সূত্র বের করা যায়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পেলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলো যে Abhijit Ganguly যে চিঠি নিয়ে ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, সেই চিঠি তিনি ছিঁড়ে ফেলেন এবং তিনি সেখানে অজুহাত খাড়া করেন যে শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালিয়েছে বলে তার প্রতিবাদ স্বরূপ তিনি চিঠি ছিঁড়ে ফেললেন। কিন্তু আসলে সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী Abhijit Ganguly এই যে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছাতে চেয়েছিলেন ব্রাত্য বসুর মাধ্যমে, সেই বিষয় তিনি দলের সঙ্গে আলোচনা করেননি। তাই তার দলের অর্থাৎ বঙ্গ বিজেপির দুজন তাবড় নেতৃত্বের নির্দেশে তিনি সেই চিঠি ছিঁড়ে ফেলেন, ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে যাননি। ব্রাত্য বসুও তাকে কটাক্ষ করতে ছাড়েনি। ব্রাত্য বসু তাকে বকলমে দুমুখ সাপ বলে আক্রমণ করেছেন। চলুন ব্রাত্য বসু সেই বক্তব্যটা একবার শুনে নেওয়া যাক।
ওনার এই পুরো ব্যাপারটা উনি নিজেই আসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস Abhijit Ganguly চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল।
অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন। এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম, তো উনি এলেন না। ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা, দল ওকে বারণ করলো কিনা, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা, এটা উনিই বলতে পারবেন। কিন্তু আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম।
শুনলাম ব্রাত্য বসুর সেই বক্তব্য। এবার আরো একটি ঘটনা গতকাল আমরা লক্ষ্য করলাম। Abhijit Ganguly বিলক্ষণ জানেন যে এই 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীদের সঙ্গে যেটা ঘটেছে সেটা ঠিক হয়নি। প্রচুর যোগ্য মানুষ কর্মহীন হয়েছেন, কিন্তু তারই বলা কথা অনুযায়ী যার পায়ের তলায় বসে তিনি আইন শিখেছেন সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ব্যক্তি স্বার্থ এবং রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করবার জন্য, রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার জন্য আজকে 26,000 কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী কর্মহীন হয়েছেন। সেই Abhijit Ganguly হয়তো পাপ বোধে ভুগছেন, তিনি হয়তো পাপ বোধে ভুগছেন যে এই 26,000 মানুষ যারা কর্মহীন হয়ে গেল তাদের ভবিষ্যতে কি হবে। আবার হয়তো তিনি এই 26,000 কর্মচারী শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের নিয়ে রাজনীতি করতে চাইছেন, যাদের বিরুদ্ধে তিনি এতদিন বলে এসেছেন গোটা প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়া উচিত, যাদের মৃত্যু কামনা তিনি করেছিলেন, এখন তাদের প্রতি তার দরদ উতলে উঠছে। তিনি বলছেন এই বৃষ্টির মধ্যে অনশন যারা করছে তাদের তো শরীর ঠিক রাখতে হবে, তাই আমি তাদের সঙ্গে দেখা করতে এসেছি। চলুন তার সেই কুমিরের কান্না একবার শুনে নেওয়া যাক।
এই যে দালাল সংগঠনের 11 জনকে ডাকা হয়েছে, যা বুঝতে পারছি, আপনারা 3 জন অন্তত যাবেন, ঠিক আছে? কালকে গিয়ে ওনাদেরকে বলবেন যে আমরাও মিটিংয়ে অংশগ্রহণ করতে চাই, আমাদেরও কিছু বলার আছে। আপনি একটা সংগঠনকে ডেকেছেন, আর আপনাদের তাবেদার সংগঠন, আমরা তো আপনাদের তাবেদার সংগঠন নই, কিন্তু আমাদের বলার আছে। ব্রাত্যবাবু যদি ডেকে নেন আপনাদেরকে বলার জন্য তাহলে তো ভালো, আর যদি ডেকে না নেন তাহলে সবাই জানতে পারলো যে কাদেরকে নিয়ে বৈঠকটা হচ্ছে। অবস্থান হোক, বিক্ষোভ হোক, মিছিল হোক, স্লোগান শাউটিং হোক, সব হোক, কিন্তু অনশন যিনি করছেন তার শরীরটা খারাপ হয়ে যাবে। তার শরীর খারাপ হয়ে গেলে তো কেউ দেখতে আসবে না সরকারের তরফ থেকে, ঠিক আছে, তখন তাকে তার সংসারকে ভুগতে হবে। সুতরাং আমি আবার আবেদন করব যে অনশনটা তুলে নেওয়ার জন্য।
এ কথা স্পষ্ট জলের মতো পরিষ্কার যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাটকটি খুব ভালো করছেন। যেই নাটক তিনি বিচারকের আসনে বসে করেছিলেন, সেই নাটকের বা সেই নাটক করার পরম্পরা তিনি সাংসদ হয়েও চালিয়ে যাচ্ছেন। ঘোলা জলে কিভাবে মাছ ধরতে হয় তা তিনি খুব ভালো মতো জানেন, খবরে কিভাবে থাকতে হয় সে বিষয়েও তার মতো পারদর্শী খুব কমই এই মুহূর্তে রয়েছে। ঠিক সেই পথেই তিনি এগিয়েছেন, এগিয়ে চাকরিহীন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষক কর্মচারীদের মঞ্চে পৌঁছেছেন। তার মুখোশ আরো একবার উন্মোচিত। এবার দেখার যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীরা কর্মহীন হয়েছেন তারা একথা বিলক্ষণ জানেন যে তাদের বিরুদ্ধে প্রথম যে রায় বা তাদের যে প্যানেল ক্যান্সেল, এই বিষয়ে প্রথম মুখ খুলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যে তীব্র প্রতিহিংসা কাজ করছিল। তিনি বারংবার বলছিলেন দুর্নীতির জন্য এই প্যানেল বাতিল হওয়া উচিত, যা তিনি সাংসদ হওয়ার পরেও বলেছেন। কিন্তু হঠাৎ করে 3-4 দিনের মধ্যে তার এই আমূল পরিবর্তন এবং শিক্ষক শিক্ষিকাদের কাছে তার ছুটে যাওয়া, এটা আবার কোন নতুন মুখোশ, কোন নতুন চক্রান্ত? শিক্ষক শিক্ষিকারা কর্মহীন যারা হয়েছেন তারা এই চক্রান্তে পা দেবেন কিনা, বা আবার এই নতুন মুখোশ পরা অভিজিৎ গাঙ্গুলির পাল্লায় পড়বেন কিনা, সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাদেরই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।